হ্যালো বন্ধুরা, শিউলি বলে কি তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ এখানে আমাদের শুয়োরের চারা দিয়েছে মানে বাবা, মানে আমার শ্বশুর মশাই। তো সেখানেই মা পরিষ্কার করে দিচ্ছে, ঘাস হয়েছে অনেক। আর এই সময়টা আসলে না আমাদের বাগানটা সুন্দর একটা মানে একদম সবুজ সবুজে ভরে যায়, দারুণ দেখতে হয়, একদম সুন্দর মানে ভিউটা আসে। তো যাই হোক, আর এইখানে সুপারির চারা দিয়েছে আমাদের বাগানে লাগাবে বলে। তা বাবা তো দিয়েছে, বাবা বাড়ি নেই, ওই জন্য মা এর আগে একবার পরিষ্কার করে দিয়েছিল, ছোট ছোট ঘাসগুলো তুলে দিয়েছিল। এখন আবার ঘাসগুলো হয়েছে, তো মা ওই জন্য ভাবছে কি আজকে একটু টাইম পেয়েছি তো পরিষ্কার করে দিই। আর এই দেখো কি আনারস গাছ। তো এই গাছগুলো আমি এনেছিলাম আমার বড় ননদের বাড়ির থেকে, কিন্তু এক একটা গাছে চার পাঁচটা করে চারা হয়েছে, আর বেশ কিন্তু দেখতেও বেশ ভালোই হয়েছে, আর আনারসও হয়েছে। তো যাই হোক, ভেবেছি এই আনারসের চারাগুলো লাগিয়ে দেব, কিন্তু আনারস না কেটে নাকি চারাগুলো এখন মানে ভাঙা যাবে না, না হলে হচ্ছে নষ্ট হয়ে যাবে আর আনারসটাও খারাপ হয়ে যাবে। তার জন্য বলছে যখন আনারসটা পাকবে তখন হচ্ছে চারাগুলো ভেঙে লাগিয়ে দেবো। কিন্তু আমার বর আসবে তারপরে আনারসগুলো কাটা হবে, কারণ ও তো বাড়িতে নেই আর ও বেশি দিনও নেই, ওই জন্য হচ্ছে আর একটু কাঁচা কাঁচাও রয়েছে, তার জন্য কদিন পরেই কাটা হবে। তো যাই হোক, এই দেখো আমার এই ফুল গাছগুলোই খুব ফুল হয়, মানে এই দেখো। আর এটা হচ্ছে একটা এই যে তিনবার ফুটলো, তিন নাম্বার ফুল ফুটলো, নতুন গাছ, কিন্তু খুব সুন্দর বড় বড় ফুল দিচ্ছে। আর আর একটা এই যে পিঙ্ক কালারের যে ফুল মানে জবা ফুল গাছটা দেখছো, এই ফুল গাছটায় প্রচুর ফুল দেয়, মানে অনেক অনেক ফুল দেয়। দুই একদিন একটু কম দিলেও কিন্তু প্রত্যেকটা দিন প্রত্যেকটা ডালে, তারপরে ছোট ছোট যে মানে ইগুলো বেরিয়েছে, ছোট ছোট ডালগুলো বেরিয়েছে, সেই ডাল থেকেও প্রচুর ফুল হয়। তো আমি কিছু ফুল তুলে নিয়েছি, সব ফুল এখন আর নেব না। আর আমাদের বাড়ি না অনেক ধরনের ফুল গাছ আছে, মানে বিশেষ করে জবা ফুল চার পাঁচটা কালার আছে, আরও ভাবছি লাগাবো। আর এই দেখো এই সাদা ফুলগুলো, কেউ তারা ফুল বলে, আবার আমরা সাদা ফুল বলি, কে কোন ফুল মানে কী নামে ডাকো এই ফুলটা তো কমেন্ট করে জানাও। আর হচ্ছে দেখো ফুলগুলো প্রচুর ফুল ফুটেছে। এই ফুল গাছ আমাদের বাড়ির তিনটে না চারটে যেন আছে। আর আরও দাঁড়াও দেখাচ্ছি তোমাদের, এইগুলো একটু তুলে নিই, যেহেতু পুজো দেবো তাই ভাবছিলাম ফুলগুলো তুলছি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করি। আমাদের বাড়ি কিন্তু বিভিন্ন রকমের ফুল আছে। আর এই দেখো আর একটা জবা ফুল গাছ। আর এই ফুল গাছটা না আমাদের বাড়ি মানে আরও একটা ছিল কলের সামনে, তো ওই ফুল গাছটা এত ফুল হতো, কিন্তু একটা ব্যাপার আছে, ওই ফুল গাছটায় তিন রকমের ফুল ফুটতো, একই জবা ফুল গাছটায় তিন রকমের ফুল ফুটতো। এই যে যে কালারটা দেখছো এরকম একটা কালার ফুটতো। আর হচ্ছে মানে এই ডালই লাগানো হয়েছিল। আর একটা পাপড়ি পিঙ্ক হতো, একটা পাপড়ি হচ্ছে এই কালার হতো, আর একটা ফুল ফুটতো সাদা, মানে এরকম তিনটে কালার ফুল ফুটতো। এতটা ভালো ছিল ফুল গাছটার, প্রচুর ফুল ফুটতো। যখন আমি মানে তুলতাম, এক সাজি ফুল হতো, কিন্তু এখন আর সেই ফুল গাছটা নেই। কিছুদিন আগে ওই ফুল গাছটা মারা গিয়েছে, শুধু শুধুই মানে কিভাবে মারা গেল আমরা সত্যি কেউ জানি না, ফুল গাছটা মারা গিয়েছে। যাই হোক, আর এই যে রাস্তার পাশে একদম গেটের সাইডে এই বেল ফুল গাছগুলো লাগানো আছে, দুটো গাছ এখানে লাগানো আছে, প্রচুর ফুল ফোটে। আর দেখো এক সাজি ফুল কিন্তু তুলতে তুলতে হয়েই গেল। আরও প্রচুর ফুল আছে, কিন্তু আমার সাজিতে আর ধরবেও না, আর গাছেও কিছু ফুল থাকুক। আর একটা জিনিস কি, আমার শাশুড়ির সঙ্গে আমার একটা জিনিস খুবই মিল, উনি ফুল গাছ লাগাতে খুবই পছন্দ করে আর আমিও ফুল গাছ লাগাতে খুবই পছন্দ করি। আর শুধু আমরা দুজন ফুল গাছ লাগানো প্ল্যান করি, কোথায় একটা ফুল গাছ লাগানো যাবে, কী কালারে লাগানো যাবে। তো দেখো এই যে আবার গেটের অপোজিটে মানে দুই পাশেই এই গাছটা আছে, এটাকে কাঞ্চন ফুল বলে। আর প্রচুর ফুল ফুটেছে, দাঁড়াও দেখাচ্ছি সামনে গিয়েই। এই দেখো প্রচুর ফুল ফুটেছে, মানে গাছটা পুরো সাদা হয়ে গেছে। আর যেহেতু এখন মানে রোদ উঠেছে তো প্রচুর, আর মানে ভালো করে দেখাও যাচ্ছে না। এই দেখো দাঁড়াও দেখাচ্ছি ঠিক করে, দারুণ ফুল, দারুণ। মানে এখানে একটা ছোট রাস্তার অপোজিটে আমাদের মানে গাছের চারা থেকে, ওই গাছটার চারা থেকেই এটা হয়েছে, মানে বীজ পড়ে। আর এই ছোট একটা গাছ, একদম ছোট, বেশি বড় না কিন্তু এই গাছটা, কিন্তু প্রচুর ফুল ফুটেছে। প্রত্যেকটা ডগায় ডগায় কড়ি আর প্রত্যেকটা ডগায় ডগায় ফুল। দেখো একটা আগাও কিন্তু ফাঁকা নেই, এত সুন্দর ফুল ফোটে। আর সবুজ পাতা আর ফুলগুলো পুরো সাদা, দেখতে কিন্তু দারুণ লাগে। আর আমাদের বাড়ি আরও অনেক আরেকটা কালারের জবা ফুল গাছ আছে, এরপরে ফুটলে তোমাদের সাথে শেয়ার অবশ্যই করব। আর দেখো এই গাছটার প্রত্যেকটা ডালে কিন্তু কড়িতে ভরে গেছে। আর যে যায়, এই দেখো রাস্তার এই দিক দিয়ে দেখাই তোমাদের, যে যায় এমন কোনো ব্যক্তি নেই যে এই গাছটার ফুল তোলে না, যেই যাক, মানে এতটা সুন্দর লাগে। আর বাচ্চা থেকে বয়স্ক সবাই কিন্তু কম বেশি এই গাছটার ফুলটা তোলে। তো দেখো আমার এক সাজি ফুল কিন্তু হয়ে গেছে, আর দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগছে না, তাই না? গোলাপি, হালকা গোলাপি, তারপর সাদা, অনেকগুলো কালার মিলে কিন্তু বেশ সুন্দর লাগছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কেউ যদি নতুন আমার ফেসবুকে কোনো বন্ধু হয়ে থাকো তো ফলো করে রাখতে পারো, ইউটিউবে হলে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.